ময়দার এই tobkaটা কিন্তু গ্রেভিটা যেমন ভালো লাগে, আর তার সাথে সাথে এই tobkaটা খেতে তো অসম্ভব সুন্দর লাগে, একদম নরম থাকে।
একবার হলেও বাড়িতে এইভাবে moydar tobka রান্না করে দেখো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে যে moydar tobkaটা বানাতে এসেছি এটা কিন্তু একদম ইউনিক একটা রান্না, খেতে যেমন সুস্বাদু তেমনি দেখতেও দারুণ লাগে। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
moydar tobka বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এর মধ্যে এই যে ছোট বাটির এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার আমি নর্মাল জল দিয়ে ভালো করে গুলে নেব। ময়দাটা চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আর এখানে আমি কিভাবে মেখেছি দেখো, একদমই শক্ত করে মাখিনি, একটু পাতলা করে মেখেছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এরকম পাতলা করে মাখতে হবে, তাহলে এই moydar tobkaটা দারুণ নরম হবে, খেতেও ভালো লাগবে।
এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যাবে, কিন্তু খেতে দারুণ লাগবে। উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা ভাজা মশলা রেডি করব, যেটাতে এই moydar tobkaর স্বাদটা কিন্তু দারুণ আসবে।
শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব জোরে আগুন জ্বলে উঠেছে, সেই জন্য আমি কড়াটাকে দেখো আগুন থেকে অনেকটা উপরে তুলে নিয়েছি। একদম হালকা আঁচে এই মশলাগুলো ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয় আর গন্ধটাও দারুণ বেরোয়।
ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এবার আমি সরাসরি শিলের ওপর নিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে গুঁড়ো করে নেব।
ভাজা মশলাটা রেডি করে নিলাম। এবার আমি রান্নাটা করব। আর আজকে রান্নাটা কিন্তু পুরোপুরি নিরামিষ হবে, আর তার জন্য সাদা তেল দিয়েই রান্নাটা করব।
কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল, একটা শুকনো লঙ্কা। যেহেতু আমি নিরামিষভাবে রান্না করছি সেই জন্য সামান্য 1 চিমটি দিয়ে দেবো হিং। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটো আমি প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিলাম। আর এখনকার টমেটো তো একটুখানি সময় লাগে বেশি। তো দেখো টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা 30 সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো কাসুরি মেথি, 1 চামচ ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি 2 মিনিট মতো। আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য একটু তো চিনি দিতেই হবে। আবার অল্প একটু জল দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। আর মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে কিন্তু। এবার আমি দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
2 মিনিট মতো ভালো করে জাল দিয়েছি, তাতেই কিন্তু গ্রেভিটা ফুটে উঠেছে।
এবার আগে থেকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটাই এখন এই গ্রেভির মধ্যে দেব। আর সেটা কিভাবে দিচ্ছি দেখো, এই যে অল্প অল্প করে আঙুলের মধ্যে নিচ্ছি, আর এইটাই এখন আমি গ্রেভির ওপর বসিয়ে দেবো এইভাবে। ময়দার এই tobkaটা কিন্তু গ্রেভিটা যেমন ভালো লাগে, আর তার সাথে সাথে এই tobkaটা খেতে তো অসম্ভব সুন্দর লাগে, একদম নরম থাকে। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো, তবে আটার একটা গন্ধ থাকে, সেটাকে হালকা ভেজে নিলে তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। অল্প ময়দাতে কিন্তু অনেকটাই হয়। সম্পূর্ণ ময়দাটা দিয়ে দিলাম। ময়দা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটুখানি ওয়েট করতে হবে। পুরোপুরি ময়দাটা সেট হয়ে গেলে তখন একটু নাড়াচাড়া করে দিলে কোনো অসুবিধা নেই। moydar tobkaগুলো দিয়ে 1 মিনিট মতো ওয়েট করেছি। এইবারে হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখো পুরোপুরি সেট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না কিন্তু, তাহলে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটুখানি ওয়েট করে তবেই কিন্তু নাড়তে হবে। আর গ্রেভিটা আমি এতটা রাখবো না, একটুখানি কমিয়ে দেব। এই দেখ কি সুন্দর লাগছে দেখতে।
আরও 1 মিনিট মতো জাল দিয়ে নিলাম। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তবে তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। কাসুরি মেথি দেওয়া আছে, ওতেই হয়ে যাবে, তবে এটা দেখতে সুন্দর লাগার জন্য দিলাম। এবার যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা তো অর্ধেকটা আমি দিয়ে দিয়েছিলাম আগেই মশলাতে, এখন আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ব্যাস, রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই ময়দার টবকাটা বানানো যায়। তো দেখো গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে। এবার আমি এই তরকারিটা নামিয়ে নেব। নামানোর পর ময়দার টবকাটার কিন্তু গন্ধ এত সুন্দর বেরিয়েছে কি বলবো। তো একটু খেয়ে তোমাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। এক পিস moydar tobka নিলাম, এবার খেয়ে দেখি। আমাদের বাড়িতে উপোসের দিনে আমার শাশুড়ি মা এই ময়দার টবকাটা রান্না করে, দারুণ লাগে। কিন্তু সেটা আবার সবজি দিয়ে রান্না করে, তখন কিন্তু এই ময়দার টবকাটাই আমি শুধু খেয়ে নিই, সবজি টবজি খাই না। কিন্তু আজকের গ্রেভিটা সমেত এই টবকাটা অসাধারণ লেগেছে, আর সেই রান্না থেকে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার হলেও বাড়িতে এইভাবে moydar tobka রান্না করে দেখো। বাড়িতে কিচ্ছু দরকার নেই, একটু মশলাপাতি আর ময়দা থাকলেই হবে। যে কটা moydar tobka নিয়েছিলাম সবগুলো খেয়ে নিলাম। এত সুন্দর নরম, দারুণ।